হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি তো সবাই জানেন যে পূর্ণিমা শাড়ি হচ্ছে নূর ম্যানশন, মানে গাও নিউ মার্কেটের সামনে যে নূর ম্যানশন, নূর ম্যানশনে হচ্ছে সব থ্রি পিস পেয়ে যাবেন। এখানে হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু, মানে এত সুন্দর সুন্দর কালেকশন সাড়ে তিনশো টাকা থেকে শুরু। সবসময় কিন্তু অফার থাকে, হিউজ পরিমাণ অফার থাকে সবসময়। আমি কোনো মতে একটু দেখিয়ে দিচ্ছি যে প্রোডাক্টগুলি কেমন, কোনো মতে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে লোন, মানে দাম কিন্তু অনেক কম দাম। আপনারা পূর্ণিমা শাড়ি তো সবাই জানে, তাও আমি আজকে আসলাম তাই একটু দেখিয়ে দিচ্ছি। এই যে থ্রি পিসগুলি, কটনের থ্রি পিস, জর্জেট থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, দুইশো টাকা করে শাড়ি আছে, এই যে বাটিকের এইগুলো আছে, মানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর একদমই রিজনেবল প্রাইস, মানে এত কম দামে সব কিছু পাবেন যা হচ্ছে মানে মাথা নষ্ট করার মতো অফারে আপনারা হচ্ছে সব পেয়ে যাবেন। এখানে যে বাটিকের যত ড্রেস আছে একদম কম রেঞ্জের মধ্যে আসবেন। আর হচ্ছে পূর্ণিমা শাড়ি সার্চ দিয়ে ইউটিউব বা হচ্ছে ফেসবুকে সার্চ দিলেই ওইখানে দেখে দেবেন পূর্ণিমা শাড়ি, ওইখানে হচ্ছে অ্যাভেলেবেল সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর যারা বিজনেস করে তারাও কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু পার্সোনালভাবে বিজনেস করতে পারে। তাহলে হচ্ছে দেখা গেছে আপনারা অনেক লাভ পাবেন, প্রফিট পাবেন অনেক। এইসব নেওয়ার জন্য হচ্ছে পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। হিউজ পরিমাণ কালেকশন নেওয়ার জন্য, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। নূর ম্যানশনের সরি নূর ম্যানশনের ঠিক চারতলায় পুরাটাতে হচ্ছে পূর্ণিমা শাড়ি, সব কিছু আছে, শাড়ি, লেহেঙ্গা, এমন কোনো কিছু নাই যে না আছে। আপনারা সব কিছু নেওয়ার জন্য চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।